বাজারের একটা অস্থিতিশীলতা আছে, গরুর আমদানি বেশি হয়ে গেলেই বাজার পড়ে যায়।
মেলা টাকা খরচা হয় গরুর পিছিয়ে। এখন যদি বাজার না পাওয়া যেত তাহলে আমরা অনেক লস হয়ে যাবে।
খাদ্যর অনেক দাম কম আছে, এখন তো ডবলেরও বেশি। আগে 700 টাকা বস্তা বসি, আর এখন 2200 টাকা বস্তা।
Eid Ul-Adha কে সামনে রেখে ২৫টি ষাঁড় লালন পালন করছেন ময়মনসিংহ সদরের চর গোবিন্দপুর এলাকার খামারি আসাদুজ্জামান সোহাগ। চাহিদা বিবেচনায় তার খামারের সবগুলো গরুই দেশি প্রজাতির। হৃষ্টপুষ্ট করতে খাওয়াচ্ছেন সবুজ ঘাসসহ নানা পুষ্টিকর খাদ্য। বিভাগের অন্য খামারিরাও পরম যত্নে লালন করছেন কোরবানির পশু। খামারিরা বলছেন, গোখাদ্যের দাম বেশি সহ বাড়তি পরিচর্যার খরচের প্রভাব পড়বে হাটে। এ কারণে প্রত্যাশিত দাম পাওয়া নিয়েও আছেন দুশ্চিন্তায়।
ঊর্ধ্বগতির খাবারের এই কারণে আমরা এখন গরু পাইলে আসলে ওইভাবে আমরা লাভ করতে পারি না।
আমাদের খাদ্যদ্রব্যের দাম যদি কিছু কমতি হয়, অন্যান্য জিনিসের দাম, তো আমাদের রাখতে সুবিধা হয় আর কি।
এবছরও ময়মনসিংহ বিভাগে চাহিদা মিটিয়ে ১,৬৭,৬৮৪টি পশু উদ্বৃত্ত থাকবে বলে জানায় প্রাণী সম্পদ বিভাগ। পশুর সুরক্ষায় হাটে থাকবে বিশেষ সুরক্ষা ভেটেরিনারি টিম। খামারিদের জন্য রাখা হয়েছে অনলাইনে পশু বিক্রিরও ব্যবস্থা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
যারা যারা গরু বিক্রি করবে, যারা একটু সচেতন আছে, তারা প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে তাদের গরুর ডেসক্রিপশনগুলি দিচ্ছে এবং অনেক ক্ষেত্রে এইগুলো দেখে দেখে খামারিরা আকৃষ্ট হয়ে তাদের কাছ থেকে এই প্রাণীগুলি কেনার জন্য চিন্তা ভাবনা করছে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে, ময়মনসিংহ বিভাগের ৪ জেলায় কোরবানির জন্য প্রস্তুত প্রায় ৫,৬১,৭৮০টি পশু। গেল কয়েক বছরে কয়েক দফায় বেড়েছে গোখাদ্যের দাম, বেড়েছে ওষুধসহ চিকিৎসা খরচও। প্রান্তিক ক্ষুদ্র খামারিরা বলছেন, উৎপাদন খরচ বাড়ায় অনেকেই ছেড়ে দিয়েছেন খামার করা, যার ফলে আসছে ঈদে কোরবানির গরু কিনতে হবে গত বছরের তুলনায় ১০ থেকে ১৫% বেশি দামে। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।